আসসালামু আলাইকুম। আজকে দেখাবো লেডিস হিলের মধ্যে কিছু স্যান্ডেল। তো পার্টি স্যান্ডেল এগুলো, এটা ব্ল্যাকের মধ্যে সিলভার কন্ট্রাস্ট কালার, খুবই ইউনিক ডিফারেন্স কিছু। এই টাইপের পণ্যগুলো যারা হাই হিলের হিলগুলো পছন্দ করেন তারা অবশ্যই অর্ডার করতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো ডেলিভারি চার্জটা আগে নেই, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো টোটাল ইউনিক প্রোডাক্টগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন। এটা কালারগুলো আছে, কালারগুলো দেখাবো। এটা তিনটা কালার, গোল্ডেন, সিলভার এবং ব্ল্যাক, তিনটা কালারই সুন্দর। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আর যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। এগুলোর সাইজ হচ্ছে থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ। যারা যে পণ্যটা অর্ডার করতে চান অবশ্যই আবার অর্ডার করতে পারেন। তো হিলগুলো কিন্তু চার ইঞ্চি, তো totally difference quality, unique design. তো কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, পছন্দ হওয়ার মতন প্রোডাক্ট, খুবই ইউনিক। এবং কি শেপটা দেখেন, এটা হচ্ছে সিলভার কালার, সিলভার কালারটা অনেক সুন্দর বেল্টের মধ্যে অটো লক। এটা হচ্ছে আপনার ইজি বেল্ট, এটা বেল্টটা সহজে লাগানো যায় এবং কি সহজে খোলা যায়। তো এটা সিলভার কালার, এটা কালার মোট তিনটা, তিনটা কালারই সুন্দর। তো এই টাইপের এই টাইপের পণ্যগুলো যারা অর্ডার করতে চান অবশ্যই কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে অর্ডার ডেলিভারি দেওয়া হয়। তো অর্ডার করতে চাইলে অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশে কুরিয়ার ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জটা আগে দেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এগুলো শুধু অনলাইনে ডেলিভারি দেওয়া হয়। তো স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওইটার মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যারা যোগাযোগ করতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন। তাছাড়া বিভিন্ন ধরনের কেটস কালেকশন আছে, চাইলে আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। লোফার আছে, স্যান্ডেল আছে, শু আছে, পাম্পি আছে, স্লিপার আছে, বিভিন্ন ধরনের কালেকশন আছে। চাইলে ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবসময় নিত্য নতুন পণ্য দেখতে পাবেন। যাদের যে পণ্যটা পছন্দ হবে এটা নিতে পারবেন। এটা হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেন কালারটা অনেক সুন্দর। কালারগুলো সবকটা কিন্তু আপনার সিলভারের উপরে কন্ট্রাস্ট করা, টোটাল ডিফারেন্স কিছু। এগুলো চার ইঞ্চি হিলের মধ্যে খুবই ইউনিক ডিফারেন্স কিছু, বেল্টের মধ্যে স্যান্ডেল এবং কি ব্যালেন্স থাকবে। সামনে দেওয়া মোটামুটি একটু উঁচু আছে, এটা ভালো ব্যালেন্স থাকে। তো সম্পূর্ণ ব্যালেন্স পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো আমাদের অর্ডারটা নেওয়া হয়, ডেলিভারি চার্জটা নেওয়া হয়, পণ্যগুলো হাতে পেয়ে পণ্য দেখে তারপর পণ্যের দাম দিতে পারবেন, এই অপশনটা আছে। আর শুধু ডেলিভারি চার্জটা আগে নেই, ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। স্ক্রিনে আমার ফোন নম্বর দেওয়া থাকবে, ওই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তাছাড়াও যদি আপনাদের কোনো মতামত থাকে, কী টাইপের পণ্য দেখতে চাচ্ছিলেন অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে। আমি ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। সবসময় আপনাদের পছন্দ অনুযায়ী পণ্যগুলো দেখানোর চেষ্টা করি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।